Dubai য়ে আসার পর আজ আরেকটা স্বপ্ন পূরণের গল্প শুনবে কি? চলো তাহলে বলেই ফেলি। Cristiano Ronaldo কে সামনে থেকে খেলতে দেখার গল্প বলবো আজ। নতুনরা তাহলে ঝটপট করে সাবস্ক্রাইব করে নিয়ে ভ্লগটা দেখো, শেষ অবধি দেখো আর আমাকে কমেন্ট করে জানাও যে কেমন লাগলো।
To me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to
বলো কোথায় যাচ্ছি না? Ronaldo!
Ronaldo sideline में भी दिख।
Yes, Cristiano Ronaldo huge huge fan moment celebrate করবার জন্য আমরা শুধু Dubai থেকে আবুধাবি আসছি আজ Saudi super cup twenty twenty ফোরের আল হিলাল ভার্সেস আল নাসেরের একটা ম্যাচ দেখতে। আল নাসেরের হয়ে খেলে Cristiano Ronaldo.
know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say
Dubai থেকে আবুধাবি যাওয়ার রাস্তাটা জাস্ট অসাধারণ, আর নাইট ভিউতে তো আরোই মোহময়ী লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সাথে রইল বুর্জ খলিফার নাইট ভিউ, যেটা তোমাদের সাথে বহু বহু দিন পরে শেয়ার করলাম।
So what, so what? If you're stupid, then you know it's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're
Dubai থেকে আবুধাবির ডিস্টেন্স ওই একশো চল্লিশ কিলোমিটারের মতন, পৌঁছতে লাগে মোটামুটি এক থেকে সোয়া এক ঘন্টা, অবশ্য সেটা ট্রাফিক না থাকলে। আর আমাদের পৌঁছবার কোনো তাড়া ছিল না, কারণ আমরা বাড়ি থেকে ডিনার করেই গেছিলাম। ম্যাচের আগে পৌঁছে যাওয়াটাই ছিল আমাদের উদ্দেশ্য। ম্যাচ শুরু হবার কথা ছিল এগারোটা থেকে, তো আমরা বাড়ি থেকে সাড়ে আটটা নাগাদ বেরিয়ে মোটামুটি দশটা নাগাদ আবুধাবি ঢুকে গেছিলাম। কিন্তু পৌঁছে হলো ভারী মুশকিল। রোনাল্ডোর খেলা দেখতে এত লোকের মাঝে পার্কিং স্লট পাওয়াই ছিল দায়। দশটা থেকে এগারোটা অবধি টানা এক ঘন্টা আমরা শুধু পার্কিং লটই খুঁজতে স্টেডিয়ামের আশেপাশটা ঘুরেছি গাড়ি নিয়ে।
Finally stadium থেকে প্রায় তিন কিলোমিটার আগে আমরা একটা জায়গায় পার্কিং ফাঁকা পেয়ে সেখানে গাড়ি পার্ক করে এবারে স্টেডিয়ামের দিকে প্রায় দৌড় লাগালাম। উফ, যে মুহূর্তে আমরা স্টেডিয়ামটাকে সামনে থেকে দেখলাম মনে হলো হাতে যেন চাঁদ পেলাম।
Six tickets. Okay, thank you. Ole, ole, ole. Stadium this way.
উদ্দালকের world cup এক্সপিরিয়েন্সের ভিডিওগুলো এতবার দেখা যে ওয়ার্ল্ড কাপের অ্যানথেমগুলো পর্যন্ত আমার মুখস্থ। গেটের কাছে পৌঁছেও হলো গিয়ে নানান ধরনের মুশকিল। প্রথম কথা, মেল কিউ আর ফিমেল কিউ ডিফারেন্ট ছিল। ওখানেও রীতিমতো দৌড়াদৌড়ি করে আমরা পৌঁছালাম, কারণ তখন ম্যাচ অলরেডি শুরু হয়ে গিয়েও পাঁচ মিনিট হয়ে গেছে। তারপরে যখন ওই চেকিংয়ের জায়গায় পৌঁছালাম তখন গিয়ে হলো টিকিট কোথায় সেই নিয়ে, কারণ টিকিটগুলো ছিল উদ্দালকের কাছে। আমি আমার ব্যাগগুলো সব রেখে দিয়ে গেছিলাম, তো তাই জন্য আমার খুব একটা চেকিং হয়নি। কিন্তু ফিমেলদের জন্য একটা আলাদা টেন্ট ছিল, ওখানে গিয়ে বডি চেকিং করলো, তারপরেই কিন্তু আমাদের স্টেডিয়ামে ঢোকার পালা।
Another one checking is to be done. Finally, তিন কিলোমিটার হেঁটে ফাইনালি আমরা স্টেডিয়ামে যাচ্ছি।
আল জাজিরা স্টেডিয়ামে কড়া সিকিউরিটির মধ্যে দিয়ে আমরা আমাদের সিট খুঁজছিলাম। রীতিমতো ছুটতে ছুটতে আমরা পৌঁছেছিলাম আমাদের সিটে। আল জাজিরা স্টেডিয়ামে এই ফুটবল ম্যাচটা ছিল আমার জীবনে প্রথম ইন্টারন্যাশনাল ক্লাব ফুটবল ম্যাচ দেখার অভিজ্ঞতা। এর আগে ইডেনে মাল্টিপল ক্রিকেট ম্যাচ দেখেছি, চেন্নাইয়ে আইএসএল ম্যাচ দেখেছি, ইভেন Dubai তে এসে ইন্টারন্যাশনাল টেনিস ম্যাচও দেখেছি। বাট Cristiano Ronaldo কে দেখার উন্মাদনাটা জাস্ট অন্য লেভেলের, unparalleled experience.
Ronaldo, Ronaldo, Ronaldo.
Ronaldo পিছিয়ে পড়েছে, কি করছে মাঝপথে দাঁড়িয়ে? ও লাভলি রোনাল্ডো, মানে মানে ও আরে বল পাচ্ছে না না এনাফ।
এরপর সেই স্বপ্নভঙ্গের মুহূর্ত যখন রোনাল্ডো দেখলো রেড কার্ড আর রোনাল্ডোর টিম আল নাসেরের স্কোর তখন অলরেডি টু জিরো, মানে টু জিরোতে আল নাসের হারছিল অপোনেন্ট আল হিলালের কাছে।
এই মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, যা মারপিট হচ্ছে।
তারপর আর কি, রোনাল্ডোকে সাপোর্ট করতে এসে রোনাল্ডোর টিমকে হারিয়ে রোনাল্ডোকে রেড কার্ড দেখিয়ে খুব দুঃখ পেয়ে আমরা বাড়ি ফিরলাম।
Ronaldo মেসির লড়াইটা মাঠের মধ্যে না যত, মাঠের বাইরে তার থেকেও বেশি। আমরা বরাবরই রোনাল্ডোর ফ্যান, তাই রোনাল্ডোকে নিয়ে উন্মাদনাটা বেশ উপভোগ করছিলাম এবং ম্যাচ হেরে যাওয়ার পরে বাইরে এসেও কিন্তু তার কোনো কমতি আমরা দেখতে পাইনি। যদিও পাশ থেকে মেসি সাপোর্টাররাও প্রচুর চেঁচামেচি করছিল, কিন্তু তাও Ronaldo is Ronaldo. ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন, রোনাল্ডোর পারফরমেন্স যাই হোক না কেন, সবই খেলার পার্ট। ক্রিস্টিয়ানোকে সামনে থেকে খেলতে দেখলাম, এটাই একটা বিশাল স্বপ্ন পূরণ। চিরদিন লেখা হয়ে থাকবে আমার মেমোরিতে আর ইউটিউব চ্যানেলে। মাঝে মাঝে সত্যি মনে হয় ভাগ্যিস ভ্লগিং করি, মেমোরিগুলোকে সহজে রিভিজিট করতে পারি যখন মন চায়। রাত দুটোর পরে আমরা রওনা দিলাম আবুধাবি থেকে দুবাইয়ের পথে। এখানে বলি, যেটা আমার প্রথমেই বলা উচিত ছিল, আমরা আবুধাবি গেছিলাম উদ্দালকের অফিস কলিগ মনোজদা এবং ওর ফ্যামিলির সাথে ওদের গাড়িতে, আর ফিরলামও তাই ওদের সাথে, আমাদের সাথে অরিন্দমও ছিল। হয়তো খুব পরিষ্কারভাবে তোমাদের সামনে রোনাল্ডোকে তুলে ধরতে পারলাম না ক্যামেরার জন্য, প্লাস অনেক সময় পছন্দ মতন সিট চাইলেও পাওয়া যায় না, কিন্তু চোখের সামনে দেখা রক্ত মাংসের রোনাল্ডোকে তোমাদের দেখালাম যতটা পেরেছি ততটাই, প্লাস এক্সপিরিয়েন্সটা তো শেয়ার করলামই। কেমন লাগলো আজকের এক্সপিরিয়েন্সটা আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, নতুন এসেছে যারা তারা একটা সাবস্ক্রাইব ডেফিনেটলি করো। চলো আজকের মতন এখানেই শেষ করি, আবার দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। Bye bye.
I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to you now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can, we can do nothing, do nothing.